চারটা কারণে আপনি স্ত্রীকে মারতে পারবেন। কয়টা কারণ বলেন? কয়টা কারণ? সবাই মনে থাকবে কয়টা কারণ? যারা বিয়ে করছেন তারাও মনে রাখেন, যারা বিয়ে করেন নাই আপনারাও মনে রাখেন, আপনাদের কাছে আসে। এক নাম্বার, আপনার স্ত্রী যদি নামাজ কালাম পরিত্যাগ করে, যদি নামাজ না পড়ে স্ত্রীকে মারতে পারবেন। এখন তো আপনারাই নামাজ পড়েন না, আগে আপনাদের মাইর দরকার, আপনারাই তো নামাজ পড়েন না। এক নাম্বার। দুই নাম্বার, আপনি আপনার স্ত্রীকে বিছানায় ডাকতেছেন আপনার কাছে, কিন্তু আপনার স্ত্রী আপনার কাছে আসে না, তাহলে স্ত্রীকে কি হালকা প্রহার করা যাবে। তিন নাম্বার, আপনার স্ত্রী যদি আপনার অনুমতি ছাড়া যদি ঘরের বাহিরে যায়, তাহলে কি স্ত্রীকে হালকা প্রহার করা যাবে। চার নাম্বার, আপনার স্ত্রী যদি সাজসজ্জাকে পরিত্যাগ করে, আছে না অনেক মহিলা সবসময় চুল টুল এলোমেলো থাকে, জঙ্গলি জঙ্গলি ভাব, শরীর থেকে দুর্গন্ধ আসে, এরকম যদি সাজসজ্জা পরিত্যাগ করে তাহলেও কি স্ত্রীকে হালকা করে মারা যায়। কথা বোঝা আসছে? কিন্তু এরপরও নবীজির বিদায় হজের ভাষণের গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, তোমাদের স্ত্রী যেমনই হোক না কেন তোমরা স্ত্রীদের সাথে কি ভালো আচরণ করবে, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের সংসারে স্ত্রীদের সাথে ভালো আচরণ করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।